প্রত্যেককে স্বাগত। আমাদের ফেসবুক লাইভ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা সরাসরি সকালের Digha সুন্দরীর আপডেট তুলে ধরবো। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, সেই সাথে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আজকে সকাল থেকেই মেঘলা ওয়েদার হয়ে রয়েছে দীঘার সৈকত জুড়ে, মেঘলা, বুঝতেই পারছেন। তবে হোলির যে দোলের যে ছুটি, আজকে সোমবার, আজকে প্রায় পর্যটকই খালি হয়ে যাচ্ছে। পর্যটকের যে দোলের ভিড়টা আজকে পর কিন্তু ফাঁকা হয়ে যাবে। সবাইকে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন। একটু হুম করেছি। সকালে Digha সুন্দরীর একদম মর্নিং আপডেট দেখছেন, মর্নিং এর Digha. আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন সকালের Digha সুন্দরী। প্রত্যেককে শুভ সকাল, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের নিউ Digha saikat. মুস্কান বৃষ্টি জিকে হলো নাকি? মুস্কান না, বৃষ্টি হয়নি, মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। Thank you Muskan, আমাদের ইউটিউবে কমেন্ট করেছেন। শুভ সকাল, ভালো থাকবেন।
এটা কোনো হান্ড্রেড পার্সেন্ট ঠিক ছিল। সবাইকে স্বাগত জানাই সকালের লাইভে। সকালের Digha সুন্দরী, Digha saikat. এখন জোয়ার চলছে আর মেঘলা হয়ে রয়েছে Digha র ওয়েদার। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Digha dot com YouTube live এবং ফেসবুক লাইভে। আমরা প্রতিদিনের মতো আজকেও সকালের লাইভ নিয়ে চলে এসেছি নিউ Digha র সৈকতে। নিউ Digha র মেরিনা ঘাট থেকে এই মুহূর্তে লাইভ দেখছেন। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সকালের নিউ Digha র সৈকতের চিত্রটা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। জোয়ারের মুহূর্ত, এই মুহূর্তে জোয়ার চলছে, টুকটাক পর্যটক আছে, তবে আজকের পরেই পর্যটকের ভিড়টা কমে যাবে। দলের যে ছুটির ভিড়টা আজকের পর কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছে গতকাল দুপুরের পর থেকে। আর যে ভিড়টা আছে আজকের পরে কিন্তু অনেকটাই কমে যাবে। সবাইকে স্বাগত জানাই Digha ডট কম ইউটিউব লাইভে। প্রতিদিনের মতো আমরা সকালে লাইভ তুলে ধরেছি, সবাইকে স্বাগত জানাই। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে জাস্ট লাইভের মাধ্যমে তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সকালের Digha সুন্দরীর পরিবেশটা একেবারে মেঘলা হয়ে রয়েছে, সন্ধে চলছে, জোয়ার চলছে এই মুহূর্তে। আর আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের নিউ Digha সৈকতের চিত্রটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। তবে Digha র দিকে বৃষ্টি হয়নি, মেঘলা হয়ে রয়েছে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের নিউ Digha র সৈকতের চিত্রটা একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেককে আমাদের লাইভ ভিডিওর সঙ্গে জুড়ে থাকার আহ্বান জানাই। প্রতিদিনের মতো আমরা আজকেও সকালের লাইভ নিয়ে চলে এসেছি Digha সুন্দরীর আপডেট নিয়ে। আপনারা প্রত্যেককে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। মুস্কান, আজকে বৃষ্টি হবে? মেঘলা হয়ে রয়েছে, হলেও হতে পারে বৃষ্টি। Thank you Muskan. প্রত্যেককে শুভ সকাল।
মুস্কান ওটা কি পোজ দিল ছবি তোলার, না কোনটা বলছিলাম? প্রত্যেককে স্বাগত জানাই। সকালের Digha সুন্দরীর চিত্রটা একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। কেমন লাগছে আপনাদের? আমাদের ইউটিউব লাইভের মাধ্যমে আমরা সকালের Digha সুন্দরী চিত্রটা তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন। মুস্কান ওই গাড়োয়ালে মেয়েটা ও ছবি তুললো, ওটা হাওয়া হাওয়া পোজ দিল, এটা দু হাত তুলে ওই যে মেয়েটা, বাচ্চা মেয়েটা ছবি তুললো। কিরে গালি তো বাসি নিতে এসছিল, সব বাসি। জাস্ট সকালের এক ঝলক লাইভ তুলে ধরেছি আপনাদের Digha সুন্দরীকে। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Digha সুন্দরী আপনাদের কেমন লাগছে। মুস্কান আজ আর ভাটা হবে না, ভাটা হবে ঘন্টা দেড়েক লাগবে এই ভাটা হতে, ভাটা হবে না হয় না হলে। ইসালা ইসালা দূর এ জীবনী, আরে ব্যবসা এই সময় এই জীবনী।
চা ফা মিলিবে নি, তুমি যাবে নাকি?
আর পয়সা নেই।
হ্যাঁ, তাহলে কি করতে যাবে তুমি? দিলীপের পাল্লায় পড়ে যাচ্ছে তো,
লোক কাজ ভাড়া পয়সাই তো
লাস্টে তোমাকে বিক্রি হয়ে দিতে হবে, এটা মনে রাখবে।
শুধু খালি এই হোলিতে কুড়ি হাজার টাকা।
দিব্যেন্দু শেঠ, হাই দাদা, good morning. Thank you Dibyendu, morning, কেমন আছো? Thank you Muskan. প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Digha সুন্দরীর এক ঝলক লাইভ তুলে ধরেছি নিউ Digha র সৈকতে। আপনাদের প্রিয় Digha সুন্দরী কেমন লাগছে আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে Digha র বিভিন্ন জায়গা থেকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকালের নিউ Digha র সৈকতের চিত্রটা তুলে ধরেছি। আপনাদের প্রিয় Digha সুন্দরী কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Digha সুন্দরী সকালের লাইভ আপডেট। একেবারে মেঘলা হয়ে রয়েছে Digha র সৈকত, এই মুহূর্তে জোয়ার চলছে। তবে পর্যটকের ভিড়টা কিন্তু আজকের পর থেকে কমতে শুরু করেছে। অলরেডি গতকাল বিকেল থেকেই যে ভিড়টা ছিল, দোলের ভিড়টা, সেটা আস্তে আস্তে কিন্তু ফাঁকা হতে শুরু করেছে। বিশ্বজিৎ বিশ্বজিৎ দাদা ভালো আছো? হ্যাঁ ভালো আছি। কেমন আছো দাদা তুমি? আবার আসলে তোমার সঙ্গে চা খাবো বিশ্বজিৎ দা। দু এক ফোঁটা বৃষ্টি পড়লো, বৃষ্টি হলেও হতে পারে। আমাদের ইউটিউবে কমেন্ট করেছিলেন মুস্কান বৃষ্টি হবে কিনা, দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে। হুম, প্রত্যেকে আমাদের
পার্টিটা আছে তো
লাইফের সঙ্গে জুড়ে থাকুন। বুঝলি, মানে সব বুদ্ধি বুদ্ধি দেখি আমরা সব অপারেশন
হ্যাঁ আরে এদের জন্য তিন হাজার টাকা করে ভর্তুকি এনে দিয়েছি, আর কি এনে দেবো? আর পয়সাতে যাচ্ছে
ছ হাজার ছিল আর কি,
ছ হাজার ছিল, আর কি একটা অফার কি করে পাবে নি? পাঁচ দিনের ট্যুরতে তিন হাজার টাকাতে,
খাওয়াই তো পাঁচ হাজার টাকা খেলিবে।
হ্যাঁ দু সন্ধ্যা করে খাওয়া দাওয়া।
বিহার বিহার।
চলো চলো।
হুম,
আর এই জীবনে দাদা আমরা এইখানেই ঝাউ বাগানে বৃষ্টি করি হাজার টাকা করছি।
Papon Shah good morning, thank you. Biswajit দা, হ্যাঁ দাদা খাবো, একদম ভালো থাকবে বিশ্বজিৎ দা। সকালে জাস্ট নিউ Digha র সৈকতে এক ঝলক লাইভ তুলে ধরছি। মেঘলা হয়ে রয়েছে Digha র সৈকত আজকে। আমাদের ক্যামেরাম্যান দাদাগুলো রেডি, জোয়ার কমলেই সমুদ্রে স্নান শুরু হবে।
ওই মিনিটে পয়সা ওদিকে বিভিন্ন কাজ আছে ঠিক আছে
তো পান দাও।
চলো বিয়ের চলো ঘুরিয়ে আজি সেইখানে চলো এ বাস রে বাস Ayurveda Ayurveda new Ayurveda
This is the thank you. সকালের জাস্ট এক ঝলক Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি নিউ Digha র সৈকতে। আপনাদের প্রিয় Digha সুন্দরী কেমন লাগছে আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন।
খাইলেও বিকাম মতন একটু করিবনি যাইব না রে। ও আমি আজ চলে যাবো খাবে এখন কি হলো হবে না, হবে না, কোনো হবে না, বেরিয়ে যাবে।
তুমি তো বললে।
অমর সাউ দাদা কেমন আছো? খুব ভালো, তুমি কেমন আছো?
লাল চা দুধ চা ডিলিট করতে পারো হোয়াটসঅ্যাপে ফ্রি মাগুলো না
Rajesh Bhattacharya, good morning, thank you দাদা ভাই, মর্নিং।
বড় ଅଛି ତୋର ବড় ଅଛି। ଏ ଏ ଏ ଜନ ହବନି।
সকালে Digha saikat একেবারে লাইভ আপডেট তুলে ধরলাম। মেঘলা ওয়েদার রয়েছে আজকে Digha saikat এ, সে দৃশ্য আপনাদেরকে নিউ Digha saikat থেকে লাইভের মাধ্যমে তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো সকালের Digha সুন্দরী, আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আপনাদের প্রিয় Digha সুন্দরী সহ পার্শ্ববর্তী যে সমস্ত পর্যটক কেন্দ্রগুলো রয়েছে তাদেরকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আপনাদের প্রত্যেককে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রত্যেকের সঙ্গে থাকুন। শেখ শফিকুল, গুড মর্নিং দাদা, thank you Sheikh Shafiqul, morning.
হ্যাঁ।
Sheikh Shafiqul, very nice দাদা, thank you. সকালের Digha সুন্দরী আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আর সকালের Digha সুন্দরী কেমন লাগলো আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন।
সকালের Digha সুন্দরী আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। পুরো মেঘলা ওয়েদার হয়ে রয়েছে দীঘাতে। সরাসরি Digha.Com ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই মুহূর্তে সকালের Digha সুন্দরী লাইভ আপডেট দেখছেন। জোয়ারের মুহূর্ত, জোয়ার চলছে, সঙ্গে মেঘলা হয়ে রয়েছে দীঘার সৈকত। বৃষ্টি নামলেও নামতে পারে, দু এক ফোঁটা বৃষ্টি পড়ে গেছে, পড়ছিল কিছুক্ষণ আগে। আপনাদের
সোমবার আছে।
সকালের Digha সুন্দরী চিত্রটা তুলে ধরলাম Digha.Com ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। সরাসরি Digha সুন্দরীর আপডেট দেখলেন সকালের জোয়ারের মুহূর্ত, আর মেঘলা হয়ে রয়েছে দীঘার সৈকত। আপনাদের কেমন লাগলো সকালের Digha সুন্দরীর এই পরিবেশ, আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন।
সকালের লাইভ আপডেট তুলে ধরলাম নিউ Digha সৈকতের চিত্রটা। কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। Digha.com ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনের মতো আজকেও সকালের লাইভ আপডেট তুলে ধরেছি। নিউ Digha সৈকতের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরুন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন।
এটা একটা Digha.
সকালের Digha সুন্দরীর চিত্রটা এই মুহূর্তে লাইভে দেখছেন। সোমবারের সকালের Digha. সকালের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে আপনাদের কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
আইনি দেখলো তো আট সাড়ে সাতটা। আর তো মুদি মাল করবে কি এটা বানাও কি বানো রে?
না দুটো আড়াইটে তো। ও মাসি
তো আমার ইউটিউবটা পাচ্ছে না যে দিদি,
কালেকশন করে এসেছি।
বলো,
হ্যাঁ, তোমার ভিডিও দেখি।
লাইভটা দেখো তো? বাহ বাহ,
হ্যাঁ, সবসময় লাইক করি। হ্যাঁ, সব জায়গায় এখন ভিডিও হচ্ছে।
এই করতে সকালে উঠে চলে এলাম আর কি।
লোক তো চলে গেছে, এই লোকের
আজকে ফাঁকা হয়ে যাবে সব, যা আছে আজকে ফাঁকা,
ভালো।
সোমবারে পুরো ফাঁকা হয়ে যাবে।
সব সময় তো লাইক করি।
হ্যাঁ দেখি তো। Thank you সবাইকে আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। সরাসরি নিউ দীঘার সৈকতের চিত্রটা আমরা লাইভের মাধ্যমে তুলে ধরলাম। সকালের Digha সুন্দরী কেমন লাগলো আপনাদের? আপনারা প্রত্যেকে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেনি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আমরা সকালের লাইভ আপাতত এখানেই শেষ করব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের লাইভে। টাটা।